গাইস, আপনারা কখন চর এলাকায় আসছেন কিনা জানি না, চর এলাকায় এলে অনেক সুন্দর দৃশ্য দেখতে পারবেন, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। দেখতে পাচ্ছেন আমার পেছনে বিস্তীর্ণ এরিয়া জুড়ে গাজর আবাদ হয়েছে। আপনারা কখনো কি গাজর চাষ দেখেছেন এবং গাজর গাছ কীরকম সেটা দেখছেন? দেখেন নাই মনে হয়। আপনাদের একটু ক্যামেরা ঘুরিয়ে দেখালে আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন গাইস, অনেক গাজর আবাদ হয়েছে, অনেক বিস্তীর্ণ এরিয়া জুড়ে। দেখতে পাচ্ছেন অনেক বিস্তীর্ণ এরিয়া জুড়ে গাজর আবাদ হয়েছে। এই যে আমার ছোট ভাই দেখছেন একটা গাজর উঠিয়ে খাইতেছে। এই গাজর কিন্তু অপরের ক্ষেত, মানে অন্যের ক্ষেত, সে উঠিয়ে চুরি করে খাইতেছে, না বলে খাইতেছে। বলুন তো একে কি করা উচিত সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এরিয়া জুড়ে গাজরের আবাদ হয়েছে। আপনাদের যদি একটা গাজর উঠিয়ে দেখায় তাহলে আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণ কি সুন্দর গাজর আবাদ হয়েছে। আপনাদের একটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে গাজর, এটা আমরা উঠিয়ে দেখাচ্ছি আপনাকে যে অনেক সুন্দর গাজর আবাদ হয়েছে। এই দেখেন, টান দেওয়ার সাথে সাথে কিন্তু গাজরটা উঠে গেল। অনেক সুন্দর গাজর, দেখছেন গাজরটা যেমন রসালো এবং মোটা এবং অনেক লম্বা আকৃতি, গাজরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনাদের একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এরিয়া জুড়ে গাজরের আবাদ হয়েছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।